কুটি না বুঝলে আমার এই কথা কেউ বয়ান করবেন না বয়ান করলে আপনার চাকরি ছুটে যেতে পারে আমার এই পয়েন্টটা কেউ বয়ান করলে চাকরি ছুটে যাবো যদি আপনি না বুঝেন এক কোটিবার জেনা করার চেয়ে একদিন ফজরের নামাজ ছেড়ে দেওয়া বেশি গুনা এটা যদি না বুঝে চাকরি চলে যাব বুঝেন না বুঝি বুঝলি এটা বুঝি কথা হয় এটাই কথা বলেন এটাই কি এটাই কি আমি কি বলছি বলেন তো একটু বলেন তো কি বলছি বলেন এক কোটিবার জেনা করার চেয়ে নামাজ দেওয়া আল্লাহর কাছে জঘন্য গুণা বুঝে আসছে প্রশ্ন হুজুর প্রশ্ন এটা কেন প্রশ্ন এটা কেন প্রশ্ন বলেন না কেন রব্বুল আলমী নামাজ বানিয়েছেন নামাজকে বানিয়েছেন মামুরিবি নামাজকে বানিয়েছেন আদিষ্ট বস্তু আর জেনাকে বানিয়েছেন নিষিদ্ধ বস্তু প্রশ্ন আদিষ্ট বস্তু এটা বেশি জরুরি না নিষিদ্ধ বস্তু বেশি জঘন্য প্রশ্ন আদিষ্ট বস্তু বেশি জরুরি না নিষিদ্ধ বস্তু বেশি জঘন্য উত্তর আদিষ্ট বস্তু বেশি জরুরি বলেন আদিষ্ট বস্তু জরুরি এবার দেখেন আদিষ্ট বস্তু বান্দা ছাড়ে কেন আদিষ্ট বন্ধু আদিষ্ট বস্তু বান্দা ছেড়ে দেয় শুধুই অহংকারের কারণে এবার নিষিদ্ধ বস্তু বান্দা করে কেন নিষিদ্ধ বস্তু বান্দা করে কোনো না কোনো কারণে নিষিদ্ধ বস্তু বান্দা করে কেন কোনো না কোনো কারণে আদিষ্ট বস্তু বান্দা ছাড়ে কেন শুধুই অহংকারের কারণে নামাজ ছেড়ে দেয় কেন শুধুই অহংকারের কারণে রোজা ছেড়ে দেয় কেন শুধুই অহংকারের কারণে লেকিন জিনা করে কেন সহ্য হয় নাই শাহাওয়াত গালিব হয়ে গেছে সহ্য হয় নাই কোনো কারণে জিনা করে পেটের অভাবে চুরি করে অভাব চুরি করছে কেন কোনো না কোনো কারণে জেনা করছে কেন কোনো না কোনো কারণে ডাকাতি করছে কেন কোনো না কোনো কারণে লেকিন আদেশ ছাড়ছে কেন শুধুই অহংকারে এই কথাটা কে এই মালা তার একটা বিখ্যাত কিতাব আছে এটার নাম বলল এ এই কিতাবের মধ্যে বড় সুন্দর করে বুঝিয়েছেন আচ্ছা হযরত আদম আসলাম কি করেন নাই বলেন তো কি করেন নাই আদেশ ফেলেছে আলেম আপনি কেমনি জবাব দিলেন বলেন নিষিদ্ধ বস্তু করে ফেলেছে কে আদম আস্তান এবার বলেন শয়তান কি করছে আদেশ শয়তান কি লঙ্ঘন করছে শয়তান আদেশ ছাড়ছে না নিষেধ করছে আদেশ ছাড়ছে শয়তান আদেশ ছাড়ছে আসলাম নিষিদ্ধটা করে ফেলেছে এবার মাফ করছে কাকে কেন নিষিদ্ধটা তিনি খেয়েছেন কোনো কারণে লেকিন ইবলি ছাড়ামি আদেশটা ছেড়েছেন কোনো কারণ ছাড়া ইবলি ছাড়ছে কি লেগা অবা ওয়াস্তাক বারো সে কোনো কারণ ছাড়াই ছেদ্দা করে নাই আল্লাহ বলছে উষ জুত লি না আদমকে ছেদ্দা করো আদেশ করছে সে বলে আমি করব না আমি বড় আমি করব না আর আমি এটা বুঝি কোনো কারণ আমি বড় আমি করব না এটা কারণ না হংকার হ্যাঁ তাহলে বোঝা গেছে এবার যে কেউ একজনকে জিজ্ঞেস করেন এই তুই নামাজ পড়লি না কেন উত্তর কি দিবে তো কোন দিন পড়বি তুই যে কেহ নামাজ কোনো যুবক নামাজ ছাড়ে আপনি তাকে জিজ্ঞেস করি তুই নামাজ কেন ছাড়ছিস উত্তর নাই সে মুখে কিছু বলবে না কিন্তু আসলে ছাড়তে অহংকারে পড়ি নাই তো কি হইস রোজা রাখে না এরকম যুবক এই সমাজে আছে না নাই ওরকম জিজ্ঞান না তুই কেন রোজা রাখিস নাই উত্তর কি রাখি নাই তো কি হইস হয়তো কিছু কয় না কিন্তু তার মনে মনে কিন্তু ওই অহংকার ঢুকছে অহংকার কি করছে বলে তাহলে বান্দা আদেশ ছাড়লো কেন আদেশ ছাড়ে কেন অহংকারে এবার নিষেধাজ্ঞা করে কেন কোনো কারণে এই জন্য মহাজ আল্লাহ বেনামাজি কে বলবে তুই নামাজ ছাড়লি কেন কোনো উত্তর নাই এবার জিনাকারী কে বলবে তুই জিনা করলি কেন বলে আল্লাহ পারি নাই সহ্য করতে মনে হয় বুঝেন নাই তো আল্লাহ আল্লাহ তালা যেন বলবে যা যা তোর সাহাবাদ তো আমি দিয়েছি তুই ঠিকতে পারিস নাই যা আমি মাফ করে দিলাম এবার যদি তুই নামাজ পড়িস নাই কেন কোনো উত্তর নাই তাহলে নামাজ পড়া মাফ করবে না হিল্লা আমার রাহিম এই মা মা তালা কাকার কে তোকে জাহান্নামে ঠেলে দিল কুমিনাল মুসল্লিন কলেন না কোন ত্রাইমূল মিশকিন আমরা নামাজ পড়তাম না এবং জাকাত দিতাম না তাহলে সে যে জেনা করছে এটা কিন্তু বলবে না সে যে চুরি করছে এটা কিন্তু বলবে না বলবে কি সে নামাজ পড়ে নাই এবং জাকাত দেয় নাই সে নামাজ পড়ে না এবং কী দেয় না নামাজার জাকাত কি মা মরবি নামানিয়ান হু এটা আদিষ্ট বস্তু না নিষিদ্ধ বস্তু তাহলে ওই হারামি আরো নিষিদ্ধ বস্তু না না করছে হ্যাঁ দেখি সেগুলো না বলে কি বলবে আদেশ আদেশ অমান্য করছে তাহলে এবার দেখেন সমাজে যদি মহাজাল্লাহ কেউ জেনা করে আপনারা তাকে কি পরিমাণ ঘেনা করবেন হারামি হারামি কাবি লেকিন ফজল নামাজ পড়ে না তাকে কেউ হারামি কাবির কয় না বলেন না বাস্তব জোহর যে পড়ে না তাকে কেউ কি বলে না আসর যে পড়ে না তাকে কেউ হারামি কাবির কি বলে না এটা যে হারামি কাবির বলে না তাকে কেউ এটাও কেয়ামত একটা আলামত মনে হয় বুঝেন না এটা হচ্ছে আলামত বলেন অথচ হাজারো লাখ কোটি মানুষের গুনা মিলে যেই পরিমাণ গুনা হবে না এক রক্তনামাজ ছেড়ে দেওয়া তার চেয়ে জঘন্য গুণা যারা আছেন প্রত্যেকে কলেজে হাত দিয়ে নিয়োগ করেন আজ থেকে নামার ছড়বন বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল বলেন ইনশাল আল্লাহ দান করেন নফসকে পরিষ্কার করেছে যে কামিয়াব হয়ে গেছে সে আমি বললাম রুলালিন কামিয়াব মানুষের কি কাজটা করে এটা একটু বলে দেন না বুলাল বলেন ফসল্লা এরা না জিকিরও করে নামাজও পড়ে এরা কি করে জিকির করে নামাজ পড়ে এরা নামাজ পড়ে আর জিকির করে নামাজেরও হক আদায় করে জিকিরেরও হক আদায় করে আর নামাজ জিকিরের হক যারা আদায় করে তারা আর কোনো গুণা করে না তারা আর কোনো গুণা কি করে না বলেন নামাজ আর জিকির বলেন বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির এটা হলো কামিয়াবির চিহ্ন আর আফলাহা কাত আফলা কাত আফলা ফসল্লা নামাজের জন্য যার বেচাইনি নাই নামাজের জন্য যার কি নাই বেচাইনি বেচাইনি বাংলা কি নামাজের জন্য যারা অস্থিরতা নাই তার ইমানে আছে তার ইমানে কি আছে বলেন তার সমস্যা আছে যে ইমান তাকে মসজিদে নেয় না এই ধরিয়ে জান্নাতে কেমনে ইমান তাকে নিবে কি ভাই ইমান আমাকে দুনিয়াতে মসজিদে দিবে ওই ইমান আমাকে আখরাতে জান্নাতে দিয়ে দিবে এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ শক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করবো ইনশাল আপনি বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ে দশ বার সুহান দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আল্লাহ আকবার রসুল বলেন এভাবে হবে দশ তিরিশ বার এভাবে হবে তিরিশ বার পাঁচ নামাজে হবে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার পুরস্কার দিবেন দাকালাল জান্না সুজা জান্নাতে চলে যাবা